এবং আরও যারা রয়েছেন প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, শুভ মুহূর্তে। স্যার একটু আগে সব কথাই বলেছে, বাকি আধিকারিকরা বলছে, বিডিও স্যার বলেছে, ইরিগেশন ডিপার্টমেন্টের লোকরা বলেছে। একটা দায়িত্ব স্যার শুরুতেই দিয়েছে যে মাটি যেটা কাটা হবে সেটা যে যার মতো করে যেন মাটি না নিয়ে চলে যায়, এটা আপনাদেরকে যখন বলা হয়েছে, যদি নিয়ে যায় প্রশাসনিক স্তরে কিন্তু আইনগত যা ব্যবস্থা।
আপনাকে বলেই গেলাম সবার সামনে, মাটি যদি কাউকে নিয়ে বলা নেই করা নেই, ট্রাক্টরওয়ালা শুধু তাই না, যে যে তাদের গ্রেপ্তার করে রাখবে 3 মাসে যাতে জামিন না হয় তার ব্যবস্থা করবে।
হ্যাঁ সেটা বলছি, সেটা বললাম যে আপনি স্যার অ্যাপিলটা করেছেন, যদি না শুনে তাহলে প্রশাসনিক ব্যবস্থাটা হচ্ছে আমাদের।
আমি আপিল করছি, আপনিও যদি ব্যবস্থা না নেন তাহলে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ করব, আমি অভিযোগ করব,
না ব্যবস্থা নেবো না, কারণ আমরা ইউনাইটেড স্কুলের ওখানে তো স্যার মাটি কাটলো, আপনি তো বলেছিলেন এক গাড়ি মাটি নিয়ে গেছে, সেটাই বলছি স্যার।
আপনাকে কঠোরভাবে এটা দেখতে হবে।
যতটুকু মাটি আপনারা সরকারিভাবে বিভিন্ন জায়গায় কাজে লাগালেন।
এই মাটি এখানেই লাগাবো, ঘাট করতে গেলে মাটি দরকার, অসমান জায়গাটা করতে গেলে মাটি দরকার, তখন আবার বলবে ওই ট্রাক্টারে, ওই হাজার মাটি ট্রাক্টারে নিয়ে আসুন, ওসব পারবো না, এই মাটি দিয়েই কাজ করা, এটা ভেবে রেখেছি আমরা।
স্যার।
হ্যাঁ,
আর একটা কথা স্যারও জানে, স্যার চিঠিটা ফরওয়ার্ডও করেছিলেন, সেটা হচ্ছে এই বছর বর্ষাতে আমাদের থানার যে পাড় বরাবর, যেটা মুড়িগঙ্গার পাড়, প্রায় 65 ফুট লম্বা এবং উল্টো দিকে 17 ফুট চওড়া এবং 15 ফিটের মতো হাইট, এই অংশটা ধস নেমে পুরোটাই একদম নিচে পড়ে গেছে। সেই মর্মে আমরা একটা চিঠি করেছিলাম ইরিগেশন ডিপার্টমেন্টকে, আমাদের সমস্ত মানে মাননীয় মন্ত্রী সাহেবও সেটা রেকমেন্ড করে ফরওয়ার্ড করে পাঠিয়েছিলেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এসেছিলেন, পুরো জায়গাটা ফিতে দিয়ে মাপ করে সার্ভেও করে গেছিলেন।
আমি সাথে সাথে পারি, উনি পেয়ে গেছেন,
তো আশা রাখি এই মাটি উঠলে পরে যখন অনেকটাই মাটি উঠবে, তো ওই জায়গাটা মাটিটা ফেলে দিলেই জায়গাটা লেভেল হয়ে যাবে সেই পাটটা।
এখনই করে দেবো আমি, এখনই করবো। ওই তো ওই যে আপনার থানায় মাটি দিতে হবে।
কারণ আমাদের যে বাউন্ডারি পিলারগুলো ছিল